সাত জুন থেকে দুই হাজার চব্বিশ সাত জুন থেকে সকল সিমের প্যাকেজ বাড়ছে। তো বিকাল ছয়টার দিকে একটা মেসেজ আসছিল, প্রিয় গ্রাহক, সরকারি নির্দেশ অনুযায়ী নির্দেশনা অনুযায়ী আগামী সাত জুন দুই হাজার চব্বিশ থেকে সকল মোবাইল সেবার উপর সম্পূরক পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট প্রত্যেকটা প্যাকেজের উপর পাঁচ পার্সেন্ট করে রেট আপডেট, মূল্য বাড়ছে। তো সেক্ষেত্রে আমাদের প্যাকেজেরও রেট অবশ্যই বাড়বে। আমরা প্রথমে Smart Telecom এ ক্লিক করি। এখানে সামান্য পরিমাণ কিছু প্যাকেজ আপডেট দিছি, আপডেট চলতেছে। তো সেক্ষেত্রে আপনাদের একটা ভিডিও দিতে মন চাইলো তো দিলাম। তো আমার রেগুলার যে অফারগুলো আছে এগুলো সব আমি আপডেট দেওয়া শেষ। এখন শুধু ড্রাইভ প্যাকেজের অফারগুলো আপডেট বাকি আছে। আমি ড্রাইভ প্যাকেজ অফারগুলো আপডেট দিতেছিলাম। তো সেক্ষেত্রে মন চাইলে একটা ভিডিও দেওয়ার জন্য একটা ভিডিও দিলাম। তো বিভিন্ন প্যাকেজের রেট আপডেট হয়েছে। এদের মধ্যে আপনি আগে যে অফারগুলো নিতেন, মনে করেন পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট, এখানে এখন রেট মিনিট কমিয়ে দিছে এক হাজার মিনিট। আর রেট আগের রেটই আছে, আগের প্যাকেজ মূল্য রেট আছে, কিন্তু মাঝখান দিয়ে মিনিটগুলো কমিয়ে দিছে। তো এখানে আরো কিছু জিনিস লক্ষ্য করা যায়। আমি বান্ডিল অপশনে গেলাম, আপনি দেখেন এই যে এখানে কিছু রেটগুলো আছে, পঁচিশ জিবি দুশো মিনিট, এই প্যাকেজগুলো রেট কিন্তু বাড়াইয়া দিছে, রেট অনেক বাড়াইছে। এই রেটগুলো কিন্তু অনেক বাড়াইছে, যেটা বলতে গেলে অনেক বেশি, ফাইভ পার্সেন্ট হার তো অনেক বেশি রেট। এটা গ্রামীণ, তো সকল সিমেরই একই অবস্থা, রবিরও একই অবস্থা। আমরা একটু নিচে দেখি বান্ডেল প্যাকেজগুলো যাই, রবিরও সেম একই পরিস্থিতি। তো এখানে আগে ছিল, এটা মোটামুটি চলে, মোটামুটি আছে পঞ্চাশ জিবি বারোশো মিনিট। তো আগে ছিল এটা ষোলোশো মিনিট, ষাট জিবি ষোলোশো মিনিট ছিল। এখানেও কিন্তু জিবি কমে দিছে, মিনিট কমে দিছে, রেট কিন্তু একই আছে। তো প্রত্যেকটা প্যাকেজেরই একই অবস্থা, রেট অনেক বেশি। তো এয়ারটেলের এয়ারটেলের দেখি, এয়ারটেলও সেম একই পরিস্থিতি। আমরা যদি বান্ডিল প্যাকেজে যাই, সকল প্যাকেজেরই রেট কিন্তু একই অবস্থা। তবে এয়ারটেল মোটামুটি যে প্যাকেজগুলো আছে মোটামুটি একটা সামঞ্জস্যভাবে আছে, রেট তেমন একটা আপডেট হলেও কাস্টমার নেওয়ার মতো উপযোগী যে কিছুটা প্যাকেজগুলো আছে খুবই সাশ্রয়ী যতটুকু মনে হয়। যেমন ষাট জিবি এক হাজার মিনিট, এটা রেট কিন্তু আগেরটাই আছে, কোনো পরিবর্তন হয় না। নয়শো, এটা যে এটা আছে আপনার সত্তর জিবি চোদ্দোশো মিনিট, এটা আগে ছিল ষাট জিবি ষোলোশো মিনিট। তো এখানে জিবি দশ জিবি বাড়ায় দিছে, কিন্তু দুশো মিনিট কমিয়ে দিছে। এটা মোটামুটি এটা মানানসই আছে। তো এখানে আরো কিছু প্যাকেজ আছে যেগুলো মোটামুটি রেট অনেকটাই আপডেট, অনেকটাই আপডেট আসছে। এক হাজার মিনিট যে প্যাকেজটা আছে এটা রেট অনেকটাই বেশি আপডেট হয়েছে।
গেল আপনার বাংলালিংকের যে বিষয়টা, বাংলালিংক বেশ কয়েকদিন ধরেই তো আপনাদের এক হাজার মিনিট, পঞ্চাশ জিবি এক হাজার মিনিট আছে, তো ওটা তারা সে একইভাবে রাখছে, তাদের কোনো পরিবর্তন নাই। তবে আদার্স যে প্যাকেজগুলো আছে সেগুলো অনেকটাই পরিবর্তন আছে। তো এই ছিল বর্তমান প্যাকেজ রেটের বর্তমান অবস্থা। তবে আমাদের যে প্যাকেজগুলো আপডেট চলতেছে বর্তমানে, এখনো পুরোপুরি সবগুলো প্যাকেজ আপডেট দেওয়া হয় নাই, অনেক প্যাকেজে আপডেট বাকি আছে। তো খুব শীঘ্রই সবগুলো আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। তো সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।